কাশ্মীর তোমার এতো সুন্দর রূপ, তবুও আজ তুমি রক্তাক্ত।
তো বন্ধুরা, ভিডিওটা দেখে বুঝতে পারছো আজ কী ব্যাপারে ভিডিও নিয়ে এসেছি। তো ভিডিওর ইন্ট্রো দিতেও ইচ্ছে করছে না, কেমন আছো কি কি বলবো, আমার মনটা ভীষণই খারাপ। আর আমি বুঝতে পারছি মানে সবারই মানে মন খারাপ, কেননা কাশ্মীরে যেটা হয়েছে সেই ভিডিওগুলো মানে চোখের সামনে আসলে না এমনিতেই মনটা তো খারাপ থাকছেই, চোখ দিয়ে জল চলে আসছে, মানে এতটাই কষ্ট হচ্ছে ভিডিওগুলো দেখে। তো দেখো, আমাদের মানুষের কোন জায়গায় সেফটি আছে, কোন জায়গাতে গিয়ে আর আমরা শান্তিতে থাকতে পারছি। কিছু মানুষ গিয়েছিল ঘুরতে, কেউ গেছিলো হানিমুন করতে, কেউ গেছিলো কাজের ফাঁকে ছুটি নিয়ে পরিবারের সাথে একটু ভালো সময় কাটাতে। সেখানে গিয়েও কিন্তু বাড়ি ফিরতে পারলো না। তাহলে কী অবস্থা, তাই না আমাদের দেশের? সত্যি কথা বলতে যেদিন ঘটনাটি ঘটে সেদিন আমি ফেসবুকে সেরকম খুব একটা যাই না, শুধু গেলে হয়তো স্ট্যাটাস বা স্টোরি এগুলো, বাদ বাকি আমি ফেসবুকে কোনো কাজ করি না। তো আমার সামনে রিলস সামনে এসেছিলো পোস্ট, তো আমি স্কিপ করে গেছি। আমি ভাবছি ঘুরতে গেছে, সত্যি কথা বলতে মানে যে ঘুরতে গিয়ে ফটোশ্যুট করেছে এরকম একটা ভেবেছিলাম, আমি অত ধ্যান দিয়ে দেখিনি। তারপর আমার বাবা ফোন করে আমাকে বলে যে কাশ্মীরে এমন এমন হয়েছে। আমি সাথে সাথে আবার ফেসবুকে যাই, আবার ইউটিউবে সার্চ করে আমি সব দেখিয়েছি, তখন মানে জানতে পারি। তো আমি এইগুলো মানে সারাদিন বলতে পারো ফোনে যতটুকু আমি কাজ করছি আমি এইগুলোই দেখেছি, আমি কোনো ভিডিও শ্যুট করিনি। দেখার পরে এত কষ্ট হচ্ছে, এত রাগ হচ্ছে, মানে বলার ভাষা। আর ভিডিওর মধ্যে আমি তেমন ডিটেলসে কোনো কিছুই বলবো না বা বলতে ইচ্ছেও করছে না, শুধু এতটুকুই বলবো যে আজ পর্যটকরা ঘুরতে গেছে, তাদের সাথে এমন হয়েছে, তার জন্য কিন্তু কষ্ট হচ্ছে, অবশ্যই কষ্ট হচ্ছে, খারাপ লাগছে। আর রাগ হচ্ছে তার সাথে যে যারা এমন করেছে তাদের মতো মানুষ যেন পৃথিবীতে বেঁচে না থাকে। আর আমার মনে হয় পাকিস্তানের সাথে ভারতের কোনো যোগাযোগ না রাখাটাই উচিত। হতে পারে পাকিস্তান থেকে যেটুকু হেল্প পায় সেটা দরকার নেই, আমার মনে হয় যেটাতে আমরা শান্তিতে থাকবো সেটাই আমাদের করা উচিত। আর ভাবো তারা কিভাবে অতগুলো মানুষকে একসাথে মেরে দিল, তারা কি মানুষ? আমার সন্দেহ আছে, আমি মনে করি মানুষ না, কেননা তারা কোনো মায়ের পেটে জন্মেছে বলে আমি মনে করি না। এই পৃথিবী হচ্ছে মা, আর প্রত্যেকটা মা কিন্তু আমাদের জন্ম দেয়, আর আমরা সকলেই মানুষ আর সকলে রক্তলাল। আর প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু ভালোবাসা থাকে, ভালোবাসা না থাকলে এই পৃথিবীতে কিন্তু টিকে থাকা যায় না। সবাই যদি এগুলো ভাবে তাহলে কিন্তু কোনো সমস্যা হওয়ার কথা না, তাহলে কিন্তু পৃথিবী ছেড়ে কোনো মানুষকে এভাবে চলে যেতে হয় না। কিন্তু মানুষ সেটা ভাবে না, কেননা যেটা দেখবে সহজ পথে হয় সেই পথটায় মানুষ কোনোদিন যেতে চায় না, খারাপটাই মানুষ বেছে নেয় আগে।
তো যারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার আছে যে তাদের আত্মার শান্তি কামনা করি ভগবানের কাছে। এছাড়া আমার কাছে কিছু বলার নেই, আর পাল্টা জবাব, এর থেকে কোনো উপায় নেই। আর মনে হয় না যে আর অন্য কোনো মানে পথ বেছে নেওয়া উচিত, আমি এটাই মনে করি। তো আরও একটা কথা বলি, আমার হাজব্যান্ড ফৌজেতে আছে, অনেকেই জানো। আর সেই সূত্রে আমি কিন্তু কোয়ার্টারে থাকি, হতে পারে বাইরে এখন ভাড়া বাড়িতে রয়েছি, কোয়ার্টার কম সে কারণে। তো একটা সময় আমার হাজব্যান্ড কিন্তু কাশ্মীরে 4.5 বছর কাটিয়ে এসেছে, একবার না দুবার গেছিল। বিয়ের আগে একবার গিয়েছিল 2.5 বছর, বিয়ের পরে 2 বছর কাটিয়ে এসেছে। আর তখন ওই যে পুলওয়ামা যুদ্ধ যেটা হয়েছিল, 46 জন সিআরপিএফ মারা গেছিলো, সেই সময় কিন্তু আমার হাজব্যান্ড কুপওয়ারাতে ছিল কাশ্মীরে। সেই সময় ছিলাম আমি প্রেগনেন্ট, মানে ফার্স্ট কনসিভ করেছিলাম। আর ফোনে তো কথা হতোই না, 27 দিন পর আমার সাথে কথা হয়েছিল একদিন। মানে এত কষ্ট, এত টেনশান, না ঘুমোতে পারতাম না খেতে পারতাম, মানে এমন কষ্টে দিনগুলো কাটিয়েছি। আর সেই সময় প্রেগনেন্ট ছিলাম, তাহলে ভাবো আমার দিনগুলো কেমন গেছে। তারপরে আরও একটা কথা বলি, সেটা হচ্ছে আমি কারোর সাথে শেয়ার করি না আমার কষ্টগুলো বা যেগুলো আমার সাথে খারাপ ঘটেছে। তবে আমার ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাও কোনো কোনো কথার মধ্যে কিন্তু আমার কষ্টটাকে তুলে ধরি। কেননা আমার হতে পারে বয়স কম, বিয়ে হওয়া চলছে 8 বছর রানিং, কিন্তু শুরুর দিক থেকে আমার সাথে এমন এমন ঘটনা ঘটেছে, মানে সেগুলো যদি তোমাদেরকে বলি তোমরা হয়তো ভাববে যে এই বয়সে এতটুকু মানে এত কিছু হয়ে গেছে। আর সেই কারণে কিন্তু আমার সাহস আজকে প্রচুর বেড়েছে। তো ফৌজে ছেলেকে বিয়ে করেছি বলেই কিন্তু আমার সাহসটা তো বেড়েছে, একা থাকতে শিখেছি, একা থাকতে থাকতে আমার সাহসটা হয়ে গেছে। একটা সময় কিন্তু আমি খুব ভীতু ছিলাম। তো বলি, যে সময়ে আমার হাজব্যান্ড কাশ্মীর ছিল সেই সময় আমি প্রেগনেন্ট ছিলাম, 3.5 মাস রানিং চলছিল আমার। হঠাৎ করে আমার বাচ্চাটা মিসক্যারেজ হয়ে যায়। পুরোটা দিন কিন্তু ওর সাথে আমার ফোনে কথা হয়নি, ও জানতো না আমার এমন হয়েছে। আমি হসপিটালে 4 দিন ছিলাম, মানে সব সমস্ত কিছু মানে কি বলবো শেষ হয়ে গেছে, সেই সময় ওর সাথে আমার ফোনে কথা হয় যে বাচ্চাটার নেই। তারপরে ওখান থেকে আসতে পারিনি, বরফ পড়ে রাস্তা বন্ধ হয়ে গেছিলো। 3 মাস পর বাড়ি এসেছিলো। তাহলে বুঝতে পারছো কতটা কষ্টের দিন কাটিয়েছি। এই যে আজকে এমনটা হয়েছে, পর্যটকরা বলছে ঘুরতে যাবে না, অবশ্যই যাবে না, আমিও কিন্তু যাব না। যেখানে আমাদের জীবনের প্রাণ সংশয় হতে পারে সেখানে কেন যাব, তাই না? কিন্তু ভাবো তো, যারা আর্মিতে রয়েছে, সরি খালি আর্মি বলছি বলবো না, যারা ডিফেন্সে রয়েছে তাদের কিন্তু যাওয়া লাগবেই ওখানে, তাদেরকে যেতেই হবে। তাহলে তারা কিভাবে প্রাণের ঝুঁকি নিয়ে ওখানে গিয়ে থাকছে সেটা ভাবো তো একবার। আমরা তাদের ওয়াইফ, আমরা কিভাবে বাড়িতে টেনশন নিয়ে থাকি।
তো আমাদের তো এখন কিছু করার নেই, যেহেতু ওরা মানে ডিফেন্সের মধ্যে রয়েছে, এমনকি যতদিন থাকবে যেখানেই পাঠাবে সেখানে যেতে হবে। তবে যে শুধু কাশ্মীর বলেই যে মানে ভয় আছে তেমনটা কিন্তু নয়, তবে কাশ্মীরে বেশি রিস্ক থাকে এটাই, বাদবাকি সমস্ত জায়গাতে কিন্তু কম বেশি ভয় বা রিস্ক থেকেই থাকে, তাই না? তো কিছু বলার ভাষা নেই, এটুকুই বলবো যে যারা এমন করেছে তাদের পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নেই। আর যেটা শুনছি মানে আমাদের মোদী সরকার যেটা যেটা করছে, যে পদক্ষেপগুলো নিচ্ছে, একদম রাইট। তো এটুকুই আমার বলার। পাহাড় আমি ভীষণ ভালোবাসি। তোমরা দেখেছো কয়েক মাসের ভিডিওতে আমি গ্যাংটক, সিকিম, দার্জিলিং সব ঘুরে এসেছি। দুবার করে গেছিলাম দার্জিলিং, মানে এতটাই ভালোবাসি। তবে কাশ্মীর আর অমরনাথ যাত্রা, এই দুটো জায়গায় যাওয়ার আমার এত ইচ্ছে ছিল আমি বলে বোঝাতে পারবো না। মনের মধ্যে আমার প্ল্যান ছিল, মানে আমি প্ল্যান করে রেখেছি যে আমার সোনারা আর 2 বছর মানে 5 বছর বয়স যখন হয়ে যাবে তখন আমি যাব, কেন এত ছোটো বাচ্চা নিয়ে যাওয়াটা সম্ভব না, আর ওখানকার পাহাড়ি এলাকা যেতেও কষ্ট হবে। তো আর হয়তো বড়বাবু আমাকে নিয়ে যাবে না, ওকে যদি পাঠায় ও অবশ্যই যাবে, ওকে তো যেতেই হবে, তাই না? কিন্তু আমার আর যাওয়া হলো না। কাল আর্মির একজন আমাদের নদিয়া জেলার, তিনি মারা গেছে জঙ্গিদের হামলা করতে গিয়ে। তো এখন তো যুদ্ধ শুরু হয়ে গেছে, এখন আমাদের ভারতের অনেক আর্মি হয়তো চলে যাবে, অনেক জওয়ান চলে যাবে। আজ থেকে 3 বছর আগে আমার হাজব্যান্ড কাশ্মীরে ছিল। তো আমরা জলপাইগুড়িতে ছিলাম, কাশ্মীর থেকে কিন্তু জলপাইগুড়িতে এসেছিল। তো কাশ্মীরের অনেক সুন্দর সুন্দর ফটো ভিডিও আমার কাছে ছিল। ফোন চেঞ্জ করেছি, নতুন ফোনে নিয়েছি আমি এই তো কিছুদিন আগে রিসেন্ট। তো সেই হিসেবে সেই সমস্ত ভিডিওগুলো নেই আমার কাছে, আমি ডিলিট করেছি। মানে এত সুন্দর জায়গা, আর বরফে যখন ঢাকা থেকে এত সুন্দর লাগে, ফোনে দেখতে এত সুন্দর লাগে, তাহলে যখন নিজের চোখে দেখবো তখন কতটা সুন্দর লাগবে ভাবো। অনেক ইচ্ছে ছিল যাওয়ার, আর আমার সেই ইচ্ছে পূরণ হবে না। কথা বলবো, কোনো মায়ের কোল যেন আর খালি না হয়, আর কোনো স্ত্রী যেন তার স্বামী হারা না হয়। এর থেকে কষ্ট যেন পৃথিবীতে নেই। এভাবে করে কোনো কিছুই হয় না। তবে দেশের যা পরিস্থিতি দেখছি, কোনো কিছুই ভালোভাবে হবে বলে মনে হয় না। সামনে অনেক বড় ঝড় আসছে, তো সবাই সাবধানে থেকো, ভালো থেকো।
বরবাবু যখন কাশ্মীরে ছিল তখন ওখান থেকে তোলা কিছু পিকচার আমাকে সেন্ড করেছিল, সেগুলোই তোমাদের মধ্যে শেয়ার করলাম। এই যে ছবিগুলো দেখতে পাচ্ছ, বরফ গলে যাওয়ার পরে চারিদিক যেন সবুজে ভরে ওঠে, এটা হচ্ছে তখনকার পিকচার। আর এই যে দেখতে পাচ্ছ চারিদিক বরফ হয়ে আছে, এটা হচ্ছে প্রায় ডিসেম্বর মাস মনে হয়। ও চারিদিক পুরো বরফে সাদা হয়েছে। এই হচ্ছে আমার বরবাবু ডিউটি চলাকালীন অবস্থায় কয়েকটা ফটো তুলেছে। তো দেখো চারিদিক পুরো বরফে সাদা হয়ে রয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, কিন্তু ওখানে থাকা খুবই কষ্টকর। যারা গেছে তারাই জানে।